আমরা আজ আলোচনা করব Intraco শেয়ার নিয়ে। Intraco একটা আপট্রেন্ড শেয়ার। আমরা ইন্টারকোর ফিউচার প্রাইস আমরা আজকে এখান থেকে নির্ধারণ করব, অর্থাৎ ফিউচারে Intraco কোথায় থেকে বাড়তে পারে প্রাইস, কোথায় গিয়ে Intraco প্রাইস ফল করতে পারে, আমরা ওই পয়েন্টটাকে আমরা ফাইন্ড আউট করে রাখবো এবং ক্যান্ডেল যখন ওই চার্টের ওই জায়গাতে পৌঁছাবে তখন অটোমেটিক আমরা বুঝতে পারবো যে এখান থেকে Intraco বাড়বে কি না কমবে। তো প্রথমে ইন্টারকোর আমি একটা ট্রেন্ড লাইন আঁকবো, যেটা হলো আমরা এখান থেকে যদি এখান থেকে অঙ্কন করি সেক্ষেত্রে দেখা যাবে যে ইন্টারকোর এটা হলো আপট্রেন্ড। এখন আমরা টাচগুলো আমরা নিয়ে নিই, সে এখান থেকে টাচ করে উপরে উঠে গেছিল, এখান থেকে ট্রেন্ড লাইনকে টাচ করে উপরে উঠে গেছে। তাহলে নেক্সট যে জায়গাটা, তার জায়গাটা হবে এই পোর্শনে। এই পোর্শনে সে আরেকটা টাচ করে উপরে ওঠার সম্ভাবনা আছে। এখন আমরা দেখব যে বর্তমান যে চার্টের যে প্যাটার্ন, এটা কোন প্যাটার্ন। তো আমরা এখানে কয়েকটা রেখা অঙ্কন করি। এখান থেকে আমরা যদি এই পর্যন্ত একটা রেখা দিলাম, তারপর আমরা এখানে একটা রেখা অঙ্কন করব, এখান থেকে একটা রেখা অঙ্কন করব, এখানে থেকে আরেকটা রেখা অঙ্কন করব, এরপর আমরা এখান থেকে আরেকটা রেখা অঙ্কন করব, এরপর আমরা এখান থেকে আরো একটা রেখা অঙ্কন করব। এই এখন আমরা দেখি এখান থেকে এটাকে আমরা কানেকশন করে দিই। ওকে, তাহলে এই পর্যায়ে যেটা দেখা যাচ্ছে যে এখানে প্রথম হেড অ্যান্ড শোল্ডারের অর্ধেক ক্রিয়েট হয়েছে আর অর্ধেক বাকি। যদি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করে তাহলে Intraco প্রাইস ফল করবে। তো সেক্ষেত্রে আমরা সেটাও এঁকে রাখি। যদি এখানে যদি সে শোল্ডারে এসে যদি ক্যান্ডেল যদি বাড়ি খায় বা ফল করা শুরু করে, এটা যদি এই রেখাটা টপকায় যেতে না পারে প্রাইস, সেক্ষেত্রে Intraco এখান থেকে ফল করবে। আর Intraco যদি এই টাচ থেকে যদি Intraco যদি উঠে যায় সেক্ষেত্রে সে এখান থেকে ব্রেকআউট করবে। হেডটাকে যদি সে চলে যায় হেডটার উপরে, তো আমরা এখানে একটু একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এটাকে আমরা গ্রিন করে দিলাম এবং আমরা এই ট্রেন্ড লাইনটাকে আমরা গ্রিন করে দিলাম। তো এটা হলো যে পজিটিভ, এখান থেকে পজিটিভ, তার এখান থেকে আসলো যদি শোল্ডারে গিয়ে যদি এখানে আমরা তাহলে এখানে লিখে দিলাম এটা head and shoulder, head হেড, এখানে আমরা দেখব শোল্ডার 1, এবং আমরা যদি এখানে যদি আরেকটা লিখি শোল্ডার 2, শোল্ডার 2, ওকে। যদি শোল্ডার 2-তে গিয়ে প্রায় যদি ব্যাক করে, সেক্ষেত্রে এটাকে আমরা বুঝবো যে এটা ডাউন ট্রেন্ডে চলে যাবে, সেক্ষেত্রে Intraco আর হাতে রাখার প্রয়োজন নাই। আর যদি ট্রেন্ড লাইনকে যদি সে টাচ করে, যদি হেডকে যদি শোল্ডার অতিক্রম করে এবং হেডের কাছাকাছি চলে যায়, তাহলে বুঝবো যে এটা আপ ট্রেন্ডে চলে গেল, আবার এখান থেকে রেলি শুরু হবে। অর্থাৎ আমরা এখানে এখন এই থার্ড যে টাচ, এই টাচের জায়গাটা পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে Intraco যদি টাচ করে যদি শোল্ডার 2কে যদি ক্রস করে চলে যায়, তাহলে বুঝবো যে প্রাইজের বাড়তি, অর্থাৎ প্রাইস আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। এবং সে যদি হেডকে যদি আবার যদি ব্রেকআউট করে চলে যায়, তাহলে বুঝতে হবে যে এই শেয়ার এখান থেকে আরো বড় রেলির জন্য প্রস্তুত হয়ে গেছে। তাহলে আমরা এই চিত্রটা যদি আমরা এঁকে রেখে দিই আমাদের ইন্টারকোতে, তো সেক্ষেত্রে যদি ক্যান্ডেল যখন এখানে ক্রিয়েট হবে, এখানে টাচ পয়েন্টে এসে যদি সে যদি টাচ করে যদি শোল্ডার 2কে যদি ক্রস করে চলে যায়, তাহলে বুঝবো যে আপ ট্রেন্ড কন্টিনিউ করছে। এবং হেডকে যদি সে ব্রেকআউট করে চলে যায়, তাহলে বড় রেলের জন্য সে প্রস্তুত। এখন যদি এখানে টাচ করার পরে শোল্ডার 2-তে গিয়ে যদি সে যদি ব্যাক করে প্রাইস, তাহলে বুঝতে হবে যে Intraco ডাউন ট্রেন্ডে চলে গেছে, এখানে আর শেয়ার হাতে রাখা যাবে না। তো এ ধরনের একটা পিকচার যদি আমাদের ড্র করা থাকে প্রত্যেকটা শেয়ারে, সেক্ষেত্রে আর কখনোই আমাদের মার্কেটে বড় রকম লস হওয়ার সম্ভাবনা নেই। এবং আমি মনে করি যে এই অ্যানালাইসিস একটা বেস্ট একটা অ্যানালাইসিস, এবং প্রাইস কোথায় গিয়ে উঠতে পারে, কোথায় গিয়ে পড়তে পারে আপনি আগেই নির্ধারণ করে রাখলেন। অর্থাৎ এতদিন মার্কেট অনুযায়ী আপনি চলতেছিলেন, এখন দেখবেন যে আপনার কথা অনুযায়ী মার্কেট নাড়াচাড়া করছে। তো এটা কিন্তু একটা যে অ্যানালাইসিস আপনার সাথে কথা বলছে। তো এখন এখানে মার্কেটে কি হতে পারে, মার্কেটে হয়তো এখানে শোল্ডারে গিয়ে মার্কেট হয়তো ব্যাক করবে Intraco, অথবা সে শোল্ডারকে ক্রস করে উপরে চলে গেলে আপনি তো আগেই প্রাইস প্রিডিকশন করে রেখে দিয়েছেন কোথায় যেতে পারে, সমস্ত কিছু একদম হাতের নাগালে, এবং আপনি দেখে শুনে আপনি Intraco বা এই ধরনের প্রত্যেকটা স্টকে এন্ট্রি দিতে পারেন, শেয়ার রাখতে পারেন। তো Intraco প্রথমে যে আপট্রেন্ড রেখা, এটা হলো আপট্রেন্ড, এবং আমরা এখানে হেড এন্ড শোল্ডারের অর্ধেক এখানে ক্রিয়েট হয়েছে। তো বাকি অর্ধেকটা আমরা কি করলাম, এখানে ড্র করে রাখলাম। যদি বাকি অর্ধেক 2 শোল্ডার 2 যদি সে যদি টাচ করে যদি ফল করে, তাহলে বুঝবো যে Intraco ডাউন ট্রেন্ডে চলে যাবে, শেয়ার রাখা যাবে না।
আর শোল্ডার টুকে যদি সে প্রাইস ক্রস করে চলে যায় তাহলে বুঝবো যে সে আপট্রেন্ড বজায় আছে, এবং হেডকে যদি সে ব্রেকআউট করে চলে যায় তখন বুঝবো যে এটা বড় র্যালির জন্য সে প্রস্তুত হয়ে গেছে। তো আমরা একটা খুব সুন্দর একটা অ্যানালাইসিস আজকে দেখলাম। আমি আশা করব যে প্রত্যেকটা অ্যানালাইসিস আপনারা এইভাবে কাজে লাগাবেন, আর আশা করা যায় মার্কেটে আর কখনোই মার্কেটে আমাদের লস আসবে না। তো আজকের আলোচনা পর্যন্তই, ধন্যবাদ।